আমরা এখন যাচ্ছি পাহাড়ের এক শশা খেতে। এটা হচ্ছে আমাদের নৌকা, এটা হচ্ছে আমাদের ইঞ্জিন চালিত নৌকা। সো বাবা ভাই আসতে। সো এখানে আসছে হচ্ছে মিস্টার আদিত্য, এটা হচ্ছে বিশিষ্ট নৌকা ড্রাইভার, নৌকা পাইলট। সো এখন আমরা যাব হচ্ছে পাহাড়ি এক শশা খেতে। তো শশা ক্ষেত করতে কতদিন লাগে, ইনভেস্টমেন্ট বা কত, আর কতদিনে কত প্রফিট হয় সেটাই আজকে তুলে ধরবো। So let's go. তো আমরা আসি হচ্ছে এখন নদী পথে। শশা ক্ষেতটা হচ্ছে নদীর আশেপাশে, এটা হচ্ছে শঙ্কর নদী। আমরা এদিক থেকে আসছি, যাবো ওইদিকে। এটা হচ্ছে শশা ক্ষেতের চাষি আর কি। জায়গা মেলালে পরিমাণ
দেড়হানি।
দেড়খানি কত ইনভেস্ট?
হুম বেশ পঞ্চাশ বায়ান্ন
পঞ্চাশ হাজার। কত তাপে কত মন রং
তো বিরাশি তিরাশি ম
তিরাশি মন কত টাকা
সাতশো বিশ।
এক মন?
হুম
তাহলে কত টাপলা তিরাশি মন
হুম আজকে আজকে যাও প্রায় প্রাণ
রাবো দিলা আর তিরাশি মন। ও দিনে খা বাজিল তিরাশি মন।
হুম
আবু পয়সা বলা প্রায় মোর তিরাশি মন রং লাগবে আর আমি আমার আবার দিন না বা আনুমানিক
অনুমানিক হয়তো পঁচিশ।
আজকে। তারপর শেষ খেলা,
খেলা শেষ হবে না, আজও আছে।
দুইশো মন রাবলা।
যাব আরো যাবে এই না।
ওকে দরকার না।
মরা অবস্থা, মরা অবস্থা।
তো মরা মরা অবস্থা প্রায় আবার না শসা তো লম্বা মাগায়া।
পুরো বাগানটা পরিমাণ প্রায় দেড় কান দেড় কানি, আর এটার ইনভেস্টমেন্ট হচ্ছে প্রায় বায়ান্ন হাজার টাকা। সো শসা ক্ষেতটা হচ্ছে আপনার মানে চারাটা রোপণ করার পর থেকে ফলন বিক্রির শেষ আগ পর্যন্ত হচ্ছে টোটাল চার মাস সময় লাগে। চার মাসে উনি এই পর্যন্ত সেল করছে প্রায় কত কত মন? একশো ষাট মন। এ পর্যন্ত হচ্ছে উনি সেল করছে প্রায় একশো ষাট মন, একশো ষাট মন। প্রাথমিকভাবে হিসাব করলে মন প্রতি সাত সাতশো টাকা সেল করছে, সাড়ে আটশো টাকা সেল করছে। আমরা যদি অন এভারেজ হচ্ছে সাতশো টাকাও ধরি প্রতি মনে, উনি সেল করছে হচ্ছে প্রায় এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার টাকা। তো প্রতি মন যদি সাতশো টাকা সেল করে, উনি হচ্ছে এই পর্যন্ত একশো ষাট মন সেল করছে, তাহলে ওনার আর্নিংটা হচ্ছে প্রায় এক লাখ বারো হাজার টাকা চার মাসে। তো মাত্র একশো ষাট মন হচ্ছে উনি সেল করছে। এখানে আরও শসা থেকে গেছে, তিন মাস হচ্ছে, আরও এক মাস সেল করতে পারবে। এখন শসা যদি আরও এক মাস যদি উনি সেল করতে পারে, কৃষকের আইডিয়া মতো হচ্ছে এখানে মিনিমাম আরও চল্লিশ থেকে পঞ্চাশ মন উনি শসা তুলতে পারবে বা সেল করতে পারবে। এখন প্রাইসটা একটু হাই, ধরেন পার মন হচ্ছে বারোশো করে পাওয়া যাবে। এখন অন এভারেজে যদি আমরা এক হাজার করে ধরি পার মন, তাহলে আসতেছে উনি যেহেতু আরও চল্লিশ মন সেল করতে পারবে, তাহলে আসতেছে আরও চল্লিশ হাজার টাকা। তার মানে আগে ছিল এক লাখ বারো হাজার টাকা, তাহলে টোটালি হচ্ছে আসতেছে চার মাসের উনি শসা ক্ষেত থেকে টাকা উত্তোলন করছে লাখ বায়ান্ন হাজার টাকা। ওনার চার মাসে ইনভেস্টমেন্ট ছিল হচ্ছে প্রায় বায়ান্ন হাজার টাকা, কিন্তু চার মাসে সে সেল করছে হচ্ছে এক লাখ বায়ান্ন হাজার টাকা, চার মাসে এক লাখ টাকা প্রফিট। এখন আপনি যদি হিসেব করেন, সে বায়ান্ন হাজার টাকা ইনভেস্টমেন্টটা মাইনাস করে দিলাম, তাহলে থাকে এক লাখ টাকা। এখন চার মাসে যদি এক লাখ টাকা উনি প্রফিট করতে পারেন, তাহলে মাসে কত? মাসে চার লাখ টাকা যদি উনি চার মাসে প্রফিট করতে পারে, তাহলে মাসে দাঁড়াচ্ছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, যে পঁচিশ হাজার টাকা। তো এখন যারা ছোটোখাটো জব করে বা কর্পোরেট জব করে, তারা স্যালারি বা কত পায়? মাসে পনেরো হাজার, সতেরো হাজার, সর্বোচ্চ বিশ হাজার। কিন্তু আপনি যদি ছোটোখাটো এরকম খেতি করেন, তাহলে আপনার মিনিমাম প্রফিটটা হচ্ছে মান্থলি পঁচিশ হাজার থাকতেছে। এখন আরও এখানে কথা আছে যে যারা এরকম শশা ক্ষেত করে বা করতেছে, এরা কিন্তু ধরেন এই শশা ক্ষেতটা এই মুহূর্তে লাগাই দিল, এটা হচ্ছে চাষবাস করতে বা রাসায়নিক সার ছিটানোর জন্য ধরেন এক মাস উনি ইউজ করছে, এক মাস পর তো আর তেমন কোনো কাজ নাই। সেক্ষেত্রে ওনারা কি করে, আরেকটা জায়গা নিয়ে আরেকটা জায়গাতে কিন্তু অন্য কোনো ফসল ফলায়। তো ওইখান থেকে যদি উনি মান্থলি পঁচিশ হাজার করে পায়, এখান থেকে পঁচিশ হাজার টাকা পাইলো, তার অন এভারেজে তারা হচ্ছে মান্থলি পঞ্চাশ হাজার টাকা উনি প্রফিট করতে পারতেছে। এত যে মজা লাগে।
এখন কথা হচ্ছে চার মাসে যদি আমি দুইটা ক্ষেত করি, একটা শসা ক্ষেত করলাম, এক মাস ফেলায় রাখলাম, এক মাস সব কিছু রেডি হওয়ার পর শসার যে গাছগুলো একটু বড় হবে, ফলন ধরবে, ততদিন পর্যন্ত কিন্তু আমার হাতে সময় আছে। তার ভিতরে যদি আমি আরেকটা ক্ষেত করি তাহলে আমার ওখান থেকেও পঁচিশ হাজার প্রফিট আসতেছে, তার মানে মান্থলি আমার পঞ্চাশ হাজার কিন্তু প্রফিট আসতেছে। রিল্যাক্স বিজনেস, আপনি যদি নিজে করতে পারেন, মানুষ দিবেন, লোক দিবেন, তারপরেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা প্রফিট আসতেছে। এটা তো দিন দিন বড় হবে, কিন্তু জবের ক্ষেত্রে আপনি যে অবস্থায় আছেন, হয়তো বছরে একটা ইনক্রিমেন্ট হবে দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা, তাও বসের হাতে পায়ে ধরে। জব থাকতে পারে, না থাকতে পারে। তো চাকরি টাকরি বাদ দেন, শশা খেতে আসেন। হয়তো খাদক পার্টি, এই যে খাদক পার্টি, এই তো সুর বউয়ের জন্য নিয়ে যাচ্ছে যে
Lema laro laro chabe sa. কত গুটি নোকালে বাড়ি না হলো।
ভেঙে খাই ফেলো, ফালাই দিয়ে লাভ না।